আজ নিয়ে এলাম মুচমুচে একটা স্ন্যাক্স রেসিপি। এটা কিন্তু বেগুনি নয়, দেখতে বেগুনি হলে কিন্তু খেতে একদম অন্যরকম, কারণ এটা বানাবো কাঁচকলা দিয়ে। আর এই কাঁচকলা দিয়ে এত সুন্দর একটা স্ন্যাক্স বানানো যায় সেটা আপনারা না দেখলে কিন্তু বিশ্বাসই করবেন না। তার জন্য এখানে আমি একটা কাঁচকলাগুলোকে স্লাইস করে কেটে নেবো। আর এটা ঠিক এইরকম পাতলা করে কাটতে হবে, খুব মোটাও নয় আবার খুব পাতলা নয়, মানে ঠিক বেগুনির মতন করেই কাটতে হবে। দেখে কিন্তু বাইরে থেকে বেগুনিই মনে হবে।
আর
এবারে ব্যাটারের জন্য নিতে হবে এখানে দু চামচ চালের গুঁড়ো আর নিয়েছি তিন চামচ বেসন। আপনারা এখানে কিন্তু চালের গুঁড়োর বদলে সুজি বা ময়দার যে কোনো একটা ব্যবহার করতেই পারেন। আমার কাছে চালের গুঁড়ো ছিল, আর চালের গুঁড়োতে কিন্তু মুচমুচেটা একটু বেশি হয় আর খেতেও কিন্তু একটু ভালো লাগে। আর তার সাথে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি একটু জিরে গুঁড়ো। বাস এই কটা উপাদান দিলেই আমাদের রেডি হয়ে যাবে মুচমুচে
মুচমুচে স্ন্যাক্স রেসিপি। আচ্ছা, এই রেসিপিটার নাম কি দেওয়া যায় বলুন তো? যেহেতু এটা বেগুন দিয়ে তৈরি হচ্ছে না, তাই এর নাম কি দেওয়া যায় আমি তো বুঝতে পারছি না। আপনারা যদি একটা নতুন নাম দিতে পারেন তাহলে বলবেন। আচ্ছা, আমি এখানে কলা দিয়ে বানাচ্ছি, তাহলে কি কলানি বলাটা কি খুব খারাপ দেখাবে? আচ্ছা চলুন, আমার তো ব্যাটারটা রেডি হয়েছে। আচ্ছা, ব্যাটারটা কিন্তু খুব পাতলাও নয়, খুব ঘনও নয়, ঠিক চামচের গায়ে কিন্তু এভাবেই লেগে থাকবে। আর এভাবে কলাগুলো ঠিক ব্যাটারের মধ্যে দিয়ে আর গরম তেলে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পুরো বেগুনি স্টাইলে কলানি। মানে
আর এগুলো ভাজবার সময় আগুনের ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, কারণ এই মুচমুচে স্ন্যাক্সটা ভেতরে যাতে কাঁচা না থাকে তাই জন্য হালকা আঁচে আস্তে আস্তে এই ভাজাটা ভাজতে হবে। আর এইভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে ঠিক উল্টে পাল্টে আর এক পিঠ ভেজে লাল লাল করে নিতে হবে। আর এই রেসিপিটা যেমন মুড়ি দিয়েও ভালো লাগে, সেরকম ডাল ভাতের সাথে কিন্তু ব্যাপক লাগে। আমার তো ব্যাপক লাগে, আপনাদের কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অনেকেই এই রেসিপিটা অনেকেই অনেকভাবেই করে থাকেন, আমার তো এই কলার এই রেসিপিটা মানে কলার এই বেগুনিটা খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে এইভাবে কে কে বানিয়ে খান সেটাও কিন্তু আমাকে জানাবেন। তাহলে দেরি কেন, তাহলে চলুন যারা যারা এখনও বানাননি তাহলে দেরি না করে ঝটপট এইভাবেই বানিয়ে ফেলুন কলা দিয়ে নতুন একটা রেসিপি, নাম যা খুশি দিতে পারেন।
আমি তো এটা ভেজে নিলাম, এবারে এটা দেখতে হবে ভেতরটা কতটা সুন্দর হয়েছে, মানে সুন্দরভাবে ভাবা ভাজা হয়েছে। তাহলে চলুন আজকের আমি এই ভাজাটাকে আপনাদের সামনে একটা ভেঙে দেখাই, মানে ফাটিয়ে দেখাই। তাহলে চলুন এইটা আমি আজকের ভেঙে দেখাবো আপনাদের কাছে কতটা ওপরটা মুচমুচে কিন্তু ভেতরটা একেবারে নরম। দেখুন, আমি এটা যখনই দু টুকরো করলাম খুব সহজেই কিন্তু বেগুনির মতন ভেঙে গেল। আর বাইরে যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে তাই একটু মুচমুচে হয়েছে। তাহলেই বুঝতে পারছেন এটা খেতে খুবই সুন্দর। আর ওপর থেকে হালকা করে যদি একটু লবণ ছড়িয়ে দেওয়া যায় না, তাহলে স্বাদটা আরও ভালো লাগে। তাহলে কি আর দেরি না করে আপনারাও ঝটপট এইভাবেই কলা দিয়ে বানিয়ে ফেলুন নতুন একটা মুচমুচে রেসিপি। আর